শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় যে যে কাজগুলো করি সেগুলো দেখো করে নিয়েছি, তারপরে চলে এসেছি কলতলায় জল ভরার জন্য। আর আজকে এই কলতলা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো দেখো কলের জলগুলো এখন ভরে নিচ্ছি। আর এই জলটা তো শোকাবে না, তোমরা অনেকেই বলছো জলটা মারার ব্যবস্থা করতে, কিন্তু শোকাবে না। এই যে পুকুরের জল দেখো একদম এই ড্রেন পর্যন্ত চলে এসেছে, একদম কলতলা পর্যন্ত, সেই জন্য আর কি জলটা শোকাচ্ছে না। তো যাই হোক, এভাবে কষ্ট করেই জলগুলো আমাদেরকে ভরতে হচ্ছে। তো চলো জলগুলো আমি এখন ভরে নিই। জলগুলো ভরে নিয়ে এলাম, তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে এসে এক কাপ চা খেয়ে নিয়েছি। দিয়ে দেখো উনুন শালে চলে এলাম। এখন উনুন শালটাকে লেপে নিচ্ছি। আর গোবর মাটি ভালো করে গুলে নিয়েছি জলে, দিয়ে লেপতে শুরু করলাম। আগের দিন লেপেছিলাম, সেদিন যেন তো মাটি দেওয়া হয়নি, তো আজকে মাটি আগেই ভিজিয়ে রেখেছিলাম, যাতে অনেকক্ষণ ভিজলে কি হবে, মাটিটা গলে যাবে। আর সঙ্গে সঙ্গে ভিজলে তো আর মাটিটা গলবে না, ওই শক্ত হয়ে থাকবে। তাই আর কি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, খুব ভালো ভিজেও গেছে। তারপরে দেখো এখন লেপে নিচ্ছি। উনুনটার দিকটা আগে প্রথমে লেপে নিলাম, তারপরে তখন ওই সাইডগুলোও লেপে নেব। আর কি জানো তো, এভাবে যদি লেপা হয় দেখতেও ভালো লাগে, আবার উনুন শালটা ভালোও থাকে, তো সেই জন্য আর কি লেপি। আর এই যে টান টান করে লেপছি, এমনভাবে লেপলে তো বেশি আর কি সুন্দর লাগে, আর লেপতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে তো গোটা উনুন শালটাই লেপবো। আর আমি দেখো যে জায়গাটায় আছি ওই জায়গাটা একটু গর্ত গর্ত, ওখানে একটা উনুন ছিল, তো উনুনটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাও মাটি দিয়েছিলাম অনেক, তাও দেখো কেমন হয়ে আছে। কি জানো তো, ওইদিকে তো গোয়াল ঘর আছে, ওই দিকটায় বড় বড় ইঁদুর আছে, ইঁদুরে আর কি ভিতর থেকে ফাঁপা করে দেয় ভিতরগুলো, দিয়ে মাটিগুলো আবার ঢুকে যায়। তো সেই জন্য ওই জায়গাটা যতই মাটি দিই না কেন মানে সমান হয় না। দেখো কেমন লাগছে, একটু মানে ব্যাকা ব্যাকা টাইপের লাগছে, তো উঁচু নিচু এইভাবে আর কি হয়ে যায়। ইঁদুরে মাটির গর্ত করে তো ভিতরে, দিয়ে আর কি মাটিগুলো ঢুকে গিয়ে এরকম হয়ে যায়। তো কী আর করবো, আর কতই মাটি দেবো, অনেকবার মাটি দিয়েছি এরকমই হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি দিইনি। তো বন্ধুরা দেখো গোটা উনুন শালটাই আমার লেপা হয়ে গেল, আর জলও শেষ হয়ে গেছে জানো, মানে মাফিক জল আনা হয়েছিল, উনুন শাল লেপাও শেষ আর আমার গোবর জলও শেষ।
উনুন শাল লেপার আগেই কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণই হলো, সেগুলো ভালোভাবে ভিজে গেছে। আর কাচার জন্য দেখো কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে কলতলাটা তো ডুবে আছে, ওখানে তো কাচা যাবে না, তো সেই জন্য একটা আসন নিয়ে এসেছি। আসনটা পেতে ওই একটা ইট আছে ওখানে দিয়ে আর কি কাচছি, তাহলে মাটিতে পড়বে না, জামা কাপড়গুলো মাটি লেগে যাবে না, তাই আসনটা নিয়ে এসেছি। আর এভাবে কাচলে কী হবে বলো তো, আসনটাও পরিষ্কার হয়ে যাবে। আসনটাও একটু ধুলো ধুলো হয়েছিল, আসনের ওপরে কাচছি যেহেতু আসনটাও পরিষ্কার হয়ে যাবে। তো কলে যখন জল পড়ছে দেখলাম কলে কেচে নিচ্ছি, আর কলে কাচাই ভালো বলো, তাই না? তো দেখো জল দাঁড়িয়েই থাকছে, যাচ্ছে না বলে কিন্তু এই দিকটাতেও জল চলে আসছে। মানে এই যে এই দিকটায় দেখছো আমার পিছনে জল দাঁড়িয়ে আছে, ওগুলো কিন্তু অতটা ছিল না, এই যে জল যাচ্ছে না বলে গর্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছুই দেখো কেচে নিয়েছি, তারপরে এক এক করে ধুয়েও নিচ্ছি। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ বাবা আর মা বসে বসে রোদ পোয়াচ্ছে। স্নান করে নিয়েছি গো বন্ধুরা, পুজো করব বলে ঠাকুর ঘরে গেলাম, তারপরে দেখছি চালগুলো মেলা হয়নি, তাই চালগুলো নিয়ে চলে এলাম ছাদে মেলে দেওয়ার জন্য। পরশুদিন চালগুলো ধোয়া হয়েছে, কালকে রোদে দেওয়া হয়েছিল আর আজকে রোদে দিচ্ছি। তো চলো বন্ধুরা, চালগুলো মেলতে মেলতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে কান্দি থেকে রূপসা, সে লিখেছে তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে রূপসা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে মাজেদা, সে লিখেছে তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মাজেদা, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকে অনেক ভালোবাসা জানাই। তার পরের নামটি হচ্ছে কল্যাণী থেকে পাপিয়া, সে লিখেছে তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও, ছেলের নাম সুপ্রতিম। এই যে সুপ্রতিম, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক ভালোবাসা। আর হ্যাঁ বোন, তুমি এটাও লিখেছো যে একদিন আমাদের বাড়িতে বেড়াতে এসো। তো কি বলো তো বোন, হ্যাঁ তুমি যখন বলেছো নিশ্চয়ই একদিন যেতে হবে। আর আমি তো তোমাদের সকলকে আসতে বলছি, তোমরা তো কেউই আসছো না, মনে হচ্ছে এবার আমাকেই যেতে হবে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো।
আর এদিকে দেখো দিদি আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। মানে দিদি বললো যে তুই পুজো করবি, অনেক দেরি হয়ে যাবে, তাহলে আমি রান্না বসিয়ে দিই। আর জানো তো এই ছোটো দিনের বেলা, মানে এটা ওটা করতে করতে বেলা পেরিয়ে যাচ্ছে। এই পুজো পাঠ করতে করতে আমার ওই 11:30 বেজে যেত, তারপর রান্না বসাতাম, হতে দেরি হতো। তাই দিদি বললো তাহলে তুই পুজো করবি, আমি রান্নাটা করে নিই। তো দিদি আজকে কী কী রান্না করছে, হচ্ছে সোয়াবিন দেখতে পাচ্ছ ওই যে বাটিতে আছে সোয়াবিন, আলু পেঁপে দিয়ে তরকারি হবে। আর বাঁধাকপির ঝাল হয়ে গেছে, বাঁধাকপির ঝাল হয়ে গেছে। আর হবে আমরা চাটনি নাকি?
আমরা চাটনি রুদ্রর বাবা কালকে একটা আমাদের দিদার বাড়ি গেছিলো, কালকে নয় পরশু, যে অনেক আমরা নিয়ে এসছে, ওই যে ব্যাগটায় আছে অনেক আমরা নিয়ে এসছে। তো কালকে তো কিছু করাই হয়নি আমরা, তো আজকে আমরা চাটনি করা হবে। তো দিদি তাহলে রান্না করুক, চলো আমি এখন পুজোটা করে নিই। এখন
পুজো করার আগে ভাবলাম পায়ে একটু আলতা পরে নিই। আর কি জানো তো, প্রত্যেক বৃহস্পতিবারেই মনে করি পরবো, তবে এক এক সময় এমন কাজের খিচিবিচি হয়ে যায় না, মানে খিচিবিচির মধ্যে দিয়ে কাজগুলো করতে হয়, দিয়ে আর কি আলতাটা পরা হয় না। আর তোমরাও অনেকে কমেন্ট করে বলো যে লক্ষ্মীবারে আলতা পরতে, তো এই জন্যই আর কি পরা হয় না। মানে তোমরা তো দেখতেই পাচ্ছ সংসারে কত কাজ করতে হয়, মানে একের পর এক একটা কাজ লেগেই আছে। তো সংসারের কাজ করতে গিয়ে না নিজের যত্ন সেভাবে নেওয়াই হয় না। তো যাই হোক, আজকে তো দিদি রান্না বান্না করছে, তাই ভাবলাম হাতে একটু সময় আছে, তো আলতাটা পরেই পুজোটা করব। সিংহাসন মুছে সব ঠাকুরগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি, আর সব ঠাকুরের চরণে ফুলও দিয়ে দিয়েছি। তারপরে দু হাতে করে ঘরটা বসিয়ে দিলাম। ঘরে ঘট বসিয়ে দিয়ে ধূপকাঠি প্রদীপ এগুলো সব ধরিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো বাইরে চলে এসেছি, আর যেখানে আমাদের ধানের তলা আছে সেই তলাতে এখন ধূপকাঠি প্রদীপ দেখিয়ে দিচ্ছি। তো এখানেও আমি সিঁদুর দিয়ে দেব, তারপরে এখানেও ফুল জল দেব। আর যখনই পুজো করি সকাল সন্ধ্যা এখানেও কিন্তু দিই, কারণ এখানেও মা লক্ষ্মী বিরাজ করে। তো এখানেও দেখো দিয়ে দিচ্ছি, তারপরে প্রণাম করে নেব।
আমার পুজো করতে করতে দিদি রান্না বান্না হয়ে গেছে, তো ভাবলাম ভাতই খেয়ে নিই গরম গরম, তো ভাত খেয়ে নিচ্ছি। আর কী হলো? আর রুদ্র মুড়ি খাচ্ছিল, দিদি মুড়ি খেলো, দিয়ে দিদি আর কি মুড়ি দিল, ওকে বললো পায়েস মুড়ি খাবে, কালকে পায়েস ছিল খেলো। যে আবার ভাত খাওয়া দেখে বলছে মা আমি ভাত খাবো, যে একটু মুড়ি খেলো, দিয়ে আবার একটু ভাত দিলাম। দেখো তোকে মাখিয়ে দিচ্ছি, ভাতটা ও খাবে। তো আমি ভাতটা খেয়ে নেবো। আর ওর বাবার দেখো খাওয়া প্রায় শেষের দিকে। আর বাঁধাকপি ঝাল হয়েছে, সয়াবিন আলু তরকারি হয়েছে, আর ওখানে হয়েছে আমড়ার চাটনি। ভাত নিবা?
খাওয়া দাওয়া করে বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম। এখন বাসনগুলো ধুয়ে নেব, আর বাসনের সাথে হাঁড়ি কড়াইটাও মেজে নেব। দিদি রান্না বান্না করেছিল, তখন দিদিকে বলেছিলাম হাঁড়ি কড়াইটা রেখে দিও, আমি ঠাকুর সেবা দেবো, দিয়ে খেয়ে আর কি মেজে দেবো। তো দিদি ভিজিয়ে রেখেছিল দেখো, তাই আমি এখন হাঁড়িটা মেজে নিচ্ছি। হাঁড়িটা মেজে নেব, তারপরে কড়াইটাও মেজে নেব। আর প্রেশার কুকারটা এদিকে আছে দেখতে পাচ্ছ, তবে প্রেশার কুকারটা এখন মাজবো না, কারণ ওটা না কটকটে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, তাই একটু ভিজিয়ে রেখেছি, পরে একটু নরম হলে তখন মেজে নেব। আর হাঁসগুলো দেখো কি সুন্দর হাতের কাছে চলে আসছে। তো প্রথম দানে তো আর কি ওঠেনি, তারপরে দেখো আবার একটু মেজে নিলাম, যে পরিষ্কার হয়ে উঠে গেল। হাঁড়ি কড়াই মেজে নিয়ে আমরাও একটু রেডি হব। তো আমরা একটু মোবাইলের দোকানে যাব, তো জানি না কি হবে ওখানে গিয়ে। তো হাঁড়ি কড়াইটা মাজি, তারপরে রেডি হব। তো যা হবে আর কি তাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কড়াইটাও মেজে নিলাম, এবারে যে বাসনগুলো ছিল সেগুলোকেও মেজে নিচ্ছি। আজকে দেখো সাঁড়াশি নেই, কারণ দিদি সাঁড়াশি ব্যবহার করে না রান্না করার সময়। ওই যে ভাত নামানো যে কাপড়টা আছে ওটা দিয়ে দেখি কড়াইটা নামিয়ে নেয়। তো যাই হোক, আমার আবার সাঁড়াশি না হলে হয়ই না, মনে হয় যেন ছ্যাঁকা লেগে যাচ্ছে। তো দেখো বাটি কটা আছে, এবার এই কটাকেও ধুয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া করে দৈবকি রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছে কোথায়? ফোন কিনতে, মোবাইল কিনতে।
মোবাইল কিনতে। তো জানি না কি হবে, যাচ্ছি এখন, দেখি কথাবার্তা বলি, দোকানে যাই। তোমরা তো অনেকে অনেক রকম মানে আমাকে বলেছো এইভাবে আর কি নেওয়া যায়, তো সেই জন্য যাচ্ছি, কি হবে জানি না, মানে আজকে যে নিয়ে আসবো সেটা গ্যারেন্টি দিতে পারছি না। তো চলো যাই, তারপরে দেখছি, মানে যা হবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, যদি নিই তোমাদেরকে তো অবশ্যই দেখাবো।
যদি হয় তো নিয়ে নেবে আর কি।
তো চলো এখন বেরোই। আর রান্না বান্না হয়ে গেছে যখন, খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন যাই ঘুরেই আসি। চলো রুদ্র কই?
রুদ্র বাড়িতে গেল।
আসছি মা, বাবা আসছি। আমরা এখন মাঠের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই যে দেখো রুদ্র বাবা আগে আগে যাচ্ছে, আর রুদ্র আর যাচ্ছে একটা ভাসুরজি, মানে আমাদের ভাসুরের মেয়ে, ও মোবাইল নেবে জানো তো। ও কাল থেকে ওর কাকাকে বলছিল, মানে রুদ্র বাবাকে বলছিল কাকামার সঙ্গে যাবা দিয়ে একটা মোবাইল কিনবো আর কি। তো সেই জন্য আর কি ভালোই হলো, ও নেবে আর ওর সাথে আমরাও যাচ্ছি, আমরাও তো নেবো নেবো করছিলাম কদিন থেকে। তো চলো একসাথে যাই, গিয়ে দেখি, দোকানে যাব, তারপরে দেখবো যে হচ্ছে নেবো। আর সোয়েটারটা পরে এলাম, দিয়ে যেন এবার গরম লাগতে শুরু করেছে। মানে ভাবলাম যে মাঠে বোধহয় বাতাস দেবে, খুব একটা বাতাস নেই, হালকা বাতাস আছে। আর সোয়েটারটা পরেছি, দিয়ে রোদটা গায়ে লাগছে তো, ফাঁকা মাঠ, দিয়ে গরমও করছে। যাই হোক চলো, আর হেঁটে হেঁটে যাচ্ছি বলে আরও আর কি গরম করছে। রুদ্রকে আবার পরিয়ে দিয়েছি সোয়েটার, সোয়েটার নয় পাতলা ওই যে টুপি দেওয়া পাগলু গেঞ্জিগুলো আর কি। চলো রুদ্র হাঁটো।
তো চলো তাহলে এখন দোকানে যাই, দোকানে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মাঠটুকু হেঁটে যাব, তারপরে টোটো ধরেই দোকানে চলে যাব। তো দেখো দোকানে চলে এসেছি, আর এই দোকানে এসেই কিন্তু আমাদেরকে অনেক মোবাইল দেখিয়েছিল। তবে এখানে ওই মানে ভাসুরজির মোবাইলটা নেওয়া হলো, আর আমাদের নেওয়া হলো না, এখানে আর কি কথাবার্তা হলো না। তো আর এক জায়গায় যেতে বলছে, ওখানে গিয়ে কথাবার্তা বলবো।
তো দেখো আমরা এখন মোবাইলের দোকানের সামনে আছি। তো আমরা ভিতরে গিয়েছিলাম, তো আমাদের মোবাইলটা আজকে নেওয়া হলো না, সব কিছু আর কি কথাবার্তা হলো আমাদের। তো আজকে আমরা নিলাম না। আর এই যে ভাই যেটা নিল, এই দেখো ও ফোনটা নিল, ওটাই আর কি নেওয়া হলো। তো বন্ধুরা ফোন কিনতে এসে আমরা অনেক বড় বিপদে পড়েছি। তো সব কিছু এখন আর তোমাদেরকে বলা যাচ্ছে না, কারণ বাইরে আছি, বাড়িতে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, চলো রুদ্র।
বাড়ি যাওয়ার পথে ভাবলাম কিছু খেয়ে নিই, তাই মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। আর ঢুকে দেখো মিষ্টি নিয়ে নিয়েছি। রুদ্রর বাবা নিয়েছে একটা নলেন গুড়ের মিষ্টি আর একটা ভাজা মিষ্টি। আমি নিয়েছি দুটো ভাজা মিষ্টি, আর ওই যে ভাসুজিও নিয়েছে দুটো ভাজা মিষ্টি। তো এগুলোই খেয়ে নিচ্ছি। আর রুদ্র নিয়েছে ক্ষীর, ও এসে দেখেছিল, দিয়ে বলছে আইসক্রিম খাবো। তো ওগুলো আইসক্রিমই ভেবেছিল, ক্ষীর খাবে বললো, তাই ওকে ক্ষীর কিনে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে সোজা টোটো ধরে বাড়ি চলে যাব। টোটো থেকে নেমে মাঠের রাস্তা হাঁটতে শুরু করেছি। আর ফোন তো নেওয়া হলো না, ফোনের বদলে এক ঝোলা বাজার করে নিয়েছি। তাই রুদ্রর বাবা বলছে তোমার বন্ধুদেরকে দেখায় দাঁড়াও, তুমি ফোনের বদলে এক ব্যাগ বাজার করেছো। তো এখানে নিয়েছি একটা বাঁধাকপি, একটা ফুলকপি আর নিয়েছি আলু। তো এই কটা জিনিসে ব্যাগটা খুব ভারী হয়ে গেছে আর কি, এভাবে আর কি নিয়ে যেতে হচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এখন রাস্তায় আছি, ঘরে ঢুকবো। আর ঘরে ঢোকা মাত্রই তো সবাই জিজ্ঞাসা করবে, কো দেখি দেখি ফোন দেখি, কি ফোন নিলা দেখি। তো আমি জানি না কি বলবো। তো যাই হোক চলো এখন ঘরে তো যাই। উফ, হেঁটে এলাম দিয়ে গরম লেগে গেল খুব। দরজা লাগা ছিল, এসে দেখো দরজা ঠকঠক করলাম, দিদি দরজা খুললো।
কই ফোন, কই ফোন?
আর ফোনের কথা বলো না, ফোন নিতে গিয়ে তো লজ্জায় পড়ে গেছি, ফোন নেওয়া হয়নি, মানে বাজার করে বাড়ি চলে এসেছি।
কেন ফোন কিনবো বলে গেল তোমরা সব?
পরে বলবো সব।
রুদ্র পয়সাটা তাহলে যদি আগে পড়তো, এই যে রুদ্র পয়সাগুলো যদি আগে পড়তো,
এই মা, রুদ্রের পয়সা কত পড়েছে গো?
হ্যাঁ, রুদ্র কুরকুরে তো কত টাকা পড়েছে, এই টাকাগুলো যদি আগে পড়তো তাহলে তো ফোন নেওয়া হতো।
দেখ কত পড়েছে কি, এক ওই 2000 টাকা।
রুদ্র বলছে টাকাগুলো আমি জমিয়ে রাখবো, তারপরে বলছে 2 লাখ টাকা দিয়ে আমি আইফোন কিনবো।
হ্যাঁ।
চলো আর ফোনের কথা বলো না, তাহলে হলো নন্দীর তো ফোন কেনা হলো।
ফোন কিনতে গিয়ে
বাড়ি এসে হাত মুখ ধুয়ে দেখো কাপড় ছেড়ে নিয়েছি। আর তোমরা তো দেখেছো যে খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম, তাই এসে আর খাওয়া দাওয়া করলাম না।
আর ওখানেও মিষ্টি খেয়েছিলাম।
আর মিষ্টি তো খেয়েছিলাম। তো তারপর দেখো চলে এসেছি ছাদে। এবার তোমাদেরকে বলি যে কি হয়েছে, আমি কেন আর কি লজ্জায় পড়ে গেছি দোকানে গিয়ে। আমার কাছে ছিল 15,000 টাকা, তো রুদ্রর বাবা আর কি বাড়ির থেকে 10,000 টাকা নিয়ে গেছিলো, যে মোবাইল কিনতে লাগবে বলে নিয়ে গেছিলো ও। আর আমার কাছে ছিল 15,000, তাহলে হলো 25,000 হলো।
আমি 10,000 টাকা নিয়ে গেছিলাম,
যে আমরা দোকানে গেলাম, ওই 25-এর মধ্যে আর কি যেগুলো কম আছে আরও অনেক মোবাইল আমাদেরকে দেখালো। তো তারপরে আর কি দেখতে দেখতে আমি বলছি মানে দোকানদারগুলোকেই যে আমি blog বানাই, তো blog করার জন্য ক্যামেরা কোয়ালিটিটা যেন একটু ভালো হয়। তো ওরা বলছে কি মানে তুমি যদি ক্যামেরা ভালো নিতে চাও তাহলে 40-এর ওপরে নিতে হবে। আর এই 40,000 শুনে তো আমি পুরো অবাক, 40,000 টাকা মানে আমার খুব চিন্তা, কি বলবো, এত চিন্তা আমার মাথায় তখন চেপে গেছে, কি বলবো বলার নেই।
দাম শুনে, হ্যাঁ
আর অত টাকা তো নিয়েও যায়নি, 25,000 টাকা নিয়ে গেছি, আর 40-এর ওপরে বলছে ফোন নিতে হবে। আর তোমরা হয়তো বলবে যে EMI করে নিতে পারতে, তো সেটা করা গেলেও কি জানো তো মানে তাতেও অনেক টাকা বাকি থেকে যাচ্ছে।
তাতেও 20,000 টাকা 20,000।
আর মাসে মাসে আমি তাহলে সংসার চালাবো না অসুস্থ শাশুড়ি মায়ের ওষুধ, শ্বশুরমশাইয়ের ওষুধ, না আর কি মোবাইলের টাকা দেবো, মানে সে আমার বিশাল চিন্তা, কি বলবো, খুব চিন্তা আমার হলো দোকানে, মানে আমি অভাবী হয়ে গেছি।
ওকে বললাম যে নিয়ে নাও ফোনটা, তো ও দোকানে গিয়ে আর কি গোটা সংসারে চিন্তা করতে লেগেছে। মানে গোটা সংসারে চিন্তা করতে লেগেছে।
দিয়ে মানে দোকানদারের সবাই আমাকে দেখে ওরাও আর কি কেমন কেমন হয়ে গেছে, অভাব কেমন আর কি আমাকে বলছে।
দোকানদাররা বুঝতে পেরেছে। আর আমাকে বারবার বলছে দোকানদারগুলো যে বৌদিকে বলো এই ফোনটা নিতে, মানে ভালো ফোন, ঠিক আছে।
দিয়ে ওরাও বুঝতে পারছে যে আমার কোনো সমস্যা হচ্ছে বা কিছু নিতে আমি করছি না। দিয়ে ও বলছে যে ঠিক আছে, অত তাড়াহুড়ো তো নেই, আজকে নিতে হবে তার কোনো মানে নেই, তোমাকে দেখে মনে হচ্ছে খুব তুমি চিন্তায় পড়ে গেছো, তো আজকে নিতে হবে না, তাহলে তুমি বাড়ি যাও, দিয়ে চিন্তা ভাবনা করো। তো এই আর কি বললো, চিন্তা ভাবনা করে আবার এসো। তো
দোকানে গিয়ে মানে সংসারের চিন্তায় চলে এসেছে। আর
সত্যি আমার খুব চিন্তা হয়েছিল যে
ঘর থেকে গেল আনন্দ করে যে ফোন নেবো ফোন নেবো। আমিও বললাম চলো ফোন নেবো, ঠিক আছে, যদি একটু দামের মধ্যে হয় সেটাও নেবো, EMI করে নেবো, কি আছে।
কি হবে, তো সেই জন্য আর কি আজকে নেওয়া হলো না,
তো ওইখানে গিয়ে আর সাহস হচ্ছে না ওর। হ্যাঁ,
সেই জন্য আর কি নেওয়া হলো না। ওই ব্যাগ ভর্তি বাজার করলাম, ভর্তিও নয়, একটা ফুলকপি একটা বাঁধাকপি আর আলু নিয়েছি। তো ফোন তো নেওয়া হলো না, কিন্তু খাওয়া তো যাবে।
ব্যাগ ভর্তি বাজার করে বাড়ি,
খাবার বা টোটোয় আস্তে আস্তে দেখলাম রাস্তার ধারে সবজি বিক্রি হচ্ছিলো, নিলাম ব্যাগে করে বাড়ি চলে এলাম। তো পরে চিন্তা ভাবনা করি নিতেই হবে গো, এই ফোনটাতে চলছে না, মানে কষ্ট হচ্ছে, কষ্ট করে আমি আর কটা দিন চালাই। তো
মানে ওই এক ধাপ পিছিয়ে গেল যে ওই যে বাবাকে আবার নতুন করে ডাক্তার দেখালাম, তারপরে হুম
আর এ মাসের পেমেন্ট পেয়েছি, তো তোমরা তো বুঝতেই পারছো ভিউসের অবস্থা, পেমেন্ট কীরকম পেতে পারি। তো পরের মাসে নেবো ভাবছি, এ মাসটা কষ্ট করে আমাকে চালাতে হবে, নইলে উপায় নেই।
হুম
তো তোমরা একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দাও, তাহলে হয়তো আমি ফোনটা নিতে পারবো। তো যাই হোক, এই ছিল আর কি ব্যাপার, বললাম।
হুম
দোকানে গিয়ে আমি খুব লজ্জায় পড়ে গেছি।
তবে তোমরা কেউ করো না ফোন কিনতে গিয়ে দৈবকীর মতো সংসারের চিন্তা কেউ করো না, তাহলে কিন্তু আর ফোন নিতে পারবে না, ঠিক আছে। দেখি ফোন কিনতে গিয়ে
তাহলে নিয়ে নিলে ভালো হতো, সংসারের চিন্তা না করলে। হ্যাঁ,
নিয়ে নেওয়া তো হতো, শোনো যদি না নেওয়া হয়, মানে কোনো হুচুকে যদি না নেওয়া হয় না, তাহলে কিন্তু নিতে পারবে না।
পরে নেবো বলছে, আবার পরে আবার কী হবে তা ঠিক নেই।
কোনো হুচুকেই নিয়ে নিতে হয়, যে যেটা যাচ্ছি যাচ্ছি দেখবা যাচ্ছি যাচ্ছি করে যাওয়া হয় না, যদি হঠাৎ চলে যাও তাহলে দেখবা চলে যাওয়াই হয়।
তো যা হবে দেখা যাবে, এটা তো এখন যতদিন চলছে কষ্ট করে হলেও আমাকে চালাতে হবে।
হুম হুম তবে ফোন আমরা খুব তাড়াতাড়ি নিচ্ছি, দেখি এই মাসের মধ্যেই আমরা চেষ্টা করব নেওয়ার, ঠিক আছে। তো দেখি কবে নিচ্ছি, তবে নেবো খুব তাড়াতাড়ি।
আর যখন নেবো তোমাদের আর ঘুরে আসবো না গো, এবার যদি যাই ফোন কিনতে ফোন নিয়েই আসবো, সংসার চিন্তা করবো না বলছে, সংসার চিন্তা করতে করতে নিল না।
না তোমাকে তো বলছি যে তুমি কিনো।
বেশ, এবার গেলে নিয়ে আসবো।
বিকেলের কাজ বলতে ছাদে ঘুঁটে মেলা ছিল, ঘুঁটেগুলো তুলে নিয়েছি আর ওই বোতলে জলগুলো ভরে নিয়েছিলাম। এখন দেখো সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।